হ্যালো গাইস, আমি আসছি চুদুরবুদুর নিউজ থেকে। আমার নাম রুবেল। আমাদের টাঙ্গাইল জেলায় মধুপুর থানায় এক ভয়াবহ বন্যা হয়েছে। আসেন দেখেন চারপাশে কত পানি, পানিতে পুরা মানে সব হাবুডুবু খাচ্ছে। দেখেন, চলেন। তো গাইস, আমরা ইতিমধ্যেই চলে আসছি আমাদের টিম নিয়ে। ইতিমধ্যে পঞ্চাশ হাজার টাকা বাজেট। তো পঞ্চাশ হাজার টাকা আজকে আমরা অসহায় মানুষদের মধ্যে বিলাতে চলেছি। তার মধ্যে আমাদের পথে যাওয়া আসা খরচ বাবদ এবং ডিজে পার্টি হিসেবে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়ে গেছে। তো আমাদের নৌকা, রুম এবং খাওয়া দাওয়া বাবদ আরো চোদ্দ হাজার পাঁচশো টাকা খরচ হয়ে গেছে। চলুন তাহলে থাকে আর কত? পাঁচশো টাকা। চলুন আমরা এই পাঁচশো টাকা পুরা গ্রামবাসীকে বিলিয়ে দেবো। চলুন গাইস। তো গাইস, আমরা ইতিমধ্যেই কিছু অসহায় লোকদেরকে পেয়ে গেছি। চলেন তাদের সাথে আমরা কিছু কথা বলি। তো বাবু, তুমি কি খাওয়া দাওয়া করছো?
না ভাই, আমি তিন দিন ধরে কিছু খাই না।
আরে মা, তুমি এতদিন ধরে না খেয়ে রয়েছো, দাঁড়াও দাঁড়াও, এই নাও বাবু। এই একটা ছবি তুলতো, আমার টিকটকে ভিডিও আপলোড করতে হবে। এই ছবি তুলো, ছবি তুলো। তো গাইস, আমরা এই অসহায় লোকদের সাথে অনেকক্ষণ যাবত কথাবার্তা বললাম। তারা খুবই দুঃখী। অনেকদিন ধরে দোকানপাট বন্ধ থাকার কারণে তারা অনেক কিছু মানে কোনো কিছু খেতেই পারতেছে না। তাদের জন্য আমি কিছু নিয়ে আসছি, চলুন তাদেরকে এগুলো দিই। তো তাদের জন্য নিয়ে আসছি আমি এক প্যাকেট এলডি সিগারেট, চলেন বিলিয়ে দিই। তো ক্যামেরাম্যান, সবার একটা ছবি তুলো। তো গাইস, সারাদিন অনেক খাটাখাটনির পর আমাদের শরীর একদম পুরো ক্লান্ত হয়ে গেছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই এখানে আমাদের থাকা সম্ভব নয়। তাই আমরা এখন চলে যাচ্ছি আমাদের হোটেলে থাকার জন্য। দেখি আমরা কত টাকা আজকে বিলাতে পেরেছি। তো গাইস, এখানে দুইশো আশি টাকা আছে, তার মানে আমরা বিলাতে পেরেছি একশো আশি টাকা।